আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার আগের ভিডিওটি দেখেছেন আপনারা। আমরা এর পরবর্তী ভিডিও দেখব। এখন এখানে আমরা শিখব যে 1.1 চ্যাপ্টারের 2 নম্বর প্রশ্নটা, সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 1.1 এর 2 নম্বর প্রশ্ন। আমি আছি আপনাদের সাথে, আমি শাওন ইসলাম, বুটেক্স 47 ব্যাচে আমি পড়াশোনা করতেছি এখন। আমি বুটেক্সের অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছি। আচ্ছা, মুছে ফেলি সবকিছু, এখন আমরা ম্যাথটা করার চেষ্টা করি। আচ্ছা, মুছতে একটু সমস্যা হচ্ছে, তাহলে করে মুছি, বা হচ্ছে রিভার্স করলেই বেশি ভালো হয়। আচ্ছা, গণিত লেখাটা মুছে গেছে, এটা এখন ঠিক করে দিই। আচ্ছা, এটা থাক, বাকি সব কিছু চেঞ্জ করি। আচ্ছা, তো প্রথমে প্রশ্ন বলা আছে যে কথায় লিখো, তার মানে হচ্ছে অঙ্কে লেখা আছে, এটাকে আমরা কথায় প্রকাশ করব। আচ্ছা, তো প্রথম প্রশ্ন যদি আমি দেখি, তো সেটাতে যাওয়ার আগে আমরা আগে বুঝি যে কথায় প্রকাশ করতে গেলে কি জানতে হবে। তো প্রথমে জানতে হবে দেশীয় পদ্ধতিতে যে আমাদের সংখ্যা প্রকাশ রীতি আছে, সেখানে আছে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তারপর নিযুত, এরপর কোটি। তো সেই হিসেবে আমরা জানি যে একক, দশক, শতক লেখার পরে বামে মানে হাজারের পরে ডান পাশে একটা কমা হয়, এবং হাজার এবং অযুত দুইটা মিলে একটা সংখ্যা হয়, মানে একটা হাজার হয়। তার আগে একটা কমা, এবং লক্ষ এবং নিযুত মিলে একটা লক্ষ হয়, তার আগে হচ্ছে কোটি। তাহলে এবার যদি আমরা এইভাবে সংখ্যাগুলো প্রকাশ করার চেষ্টা করি, তাহলে আমরা প্রথম অঙ্কটা দেখার চেষ্টা করি। প্রথম অঙ্কটা আছে হচ্ছে 4 5 7 8 9। তো আমি সংখ্যাটা লিখি, লেখার পর আমি এখানে চিন্তা করব যে 9 হচ্ছে একক, 8 দশক, 7 শতক, শতকের পরে একটা কমা দিলাম, আর 4 5, 4 5 মিলে হচ্ছে 45,000। তো 45,000 লিখবো এবার যে 45,000 700, হাজারটা লিখি আগে, হাজার 789। তো 89 লিখতে গিয়ে মনে হয় হস্যটা বোঝা যাচ্ছে না, তারপর হস্যটা একটু ঠিক করে দিই। আচ্ছা, এখনো মনে হয় না বোঝা যাচ্ছে, আর একটু দেখি ঠিক করে যায় কিনা। আচ্ছা, আরো নষ্ট করে ফেললাম, যাই হোক আপনারা বুঝে নিন যেটা 89 লিখছি আমি। এরপরে সংখ্যাটা সেম, তো এটা আপনি পারবেন, এটা আমি আপনাকে দেখে নিজে প্র্যাকটিস করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। এরপর 3 নম্বর যে সংখ্যাটা আছে সেটা আমি চিন্তা করি, সেটা হচ্ছে কি 89107। তো আগের মতোই 3 অঙ্ক পর একটা কমা, এবার 2 অঙ্ক হচ্ছে হাজার, তারপরে একটা লক্ষ, তাহলে লক্ষের ঘরে একাই আছে, তাই এটা হবে 8 লক্ষ 91 আছে, 9 আর 1 মিলে তাহলে 91,000, আর শতকে নাই তো ডিরেক্ট 71 লিখবো, তাহলে হচ্ছে 8,91,071। আচ্ছা, তো একটা মাঝেরটা এইচ ডাব্লিউ থাকলো আপনাদের প্রতি, আর এখন আমাদের অঙ্ক লিখলাম, এর মাধ্যমে আশা করি বুঝতে পারতেছেন কিভাবে হবে। এটা সহজ আছে, আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে পেয়ে যাবেন। তাহলে আমি এবার খ নম্বরে যাই। খ নম্বরে আছে কি, প্রথমটা 2 লিখে 3টা 0 7 8। তো আমি মনে হয় বাম থেকে লিখলে বা ডান পাশ থেকে লিখলে সুবিধা। আচ্ছা যাই হোক, তো 2 3টা 0 7 8, তাহলে আমি যদি ডান থেকে বামের দিকে আসি, 3 ঘর পর একটা কমা হবে, তারপর 2 ঘর পর একটা কমা হবে, তারপর 3 নম্বর ঘর। তো এখন হচ্ছে যে 3 দাগের হয় যে লক্ষের ঘরে, তো সে 2, আচ্ছা লিখতে ভুল করছি, আচ্ছা ঠিক করে দিই, 2, সেটা 2 লক্ষ, আর কোনো অঙ্ক নাই, তো একদম শেষ মাথায় আছে দশকের ঘরে 2,00,078। তারপরে অঙ্কটা করি, আবার আপনাদের মাঝের অঙ্কটা আপনাদের এইটুকু থাকবে। আবার পরে অঙ্কটা যাই, সেটা হচ্ছে 890075, এই সংখ্যাটা আমরা লিখবো এবার। আচ্ছা 75।
তো এখানেও 3 ঘর পর একটা কমা দিব, তারপর 2 ঘর, তারপর 1 ঘর। তাহলে এখানেও 8 লক্ষ আছে হিসেবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 8 লক্ষ। এখন 9 আর 0 মানে হাজারের ঘরে আছে, 9 0 90 হবে, 90,000। আর শতকের ঘরে নাই, তাই আমরা লিখবো এবার কি যে 7 5, তাই 75। তো পয়ের উপর চন্দ্রবিন্দু হওয়া উচিত মনে হয়। আচ্ছা, এরপর আমরা দুটো ক খ শেষ, এবার আমরা আসি গ নাম্বারে। তো গ নাম্বারে আছে যে 4 4 0 0 7 8 5। আচ্ছা, এটা করার আগে আমাকে ডিসপ্লেটা মুছে নেই। আচ্ছা, আমরা ক আর খ করলাম, তো এটা একটু কেটে দিলে মনে হয় বেশি ভালো। আচ্ছা, তো এখানে হচ্ছে আছে গ নম্বরে 4 4 0 0 7 8 5, 3 ঘর পর একটা কমা, 2 ঘর, তারপর 2 ঘর, তাহলে শতক পর্যন্ত গেল, তারপর হাজার, তারপর লক্ষ। তাহলে লক্ষ ঘর 2 ঘরে পূর্ণ হয়েছে, তাহলে কি 44, তাই না? 4 4, তাহলে 44 লক্ষ 785। আচ্ছা, তারপরে অঙ্কটা আমরা দেখি, সেখানে আছে হচ্ছে 6 8 7 0 5 0 9। তো এখানে আমরা আবার আসি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে লক্ষ নিযুতের মধ্যে 2 ঘর আছে, 6 8 68, তাহলে 68 লক্ষ 70, আচ্ছা একটা হচ্ছে 70,509, তাহলে 500 লিখতে পারি, তাহলে 500 লিখি, 509। আচ্ছা, আমি একটু ডিসপ্লেটা মুছে নেই, তাহলে লিখতে সুবিধা হবে। তাহলে আমাদের হয়ে গেল কি কি ক খ গ।
তাহলে গ নম্বর সর্বশেষ আছে 7105070। এখানে আমরা যদি বাম থেকে আসি দেখবো একক দশক শতক একটা, তারপর হাজার অযুত 5 পর্যন্ত আছে, তারপর হচ্ছে 1 7 লক্ষের ঘরে। তাহলে 7 আর 1 মনে মিলে হয় 71, তাহলে লিখি 71 লক্ষ। 0 5 মিলে লিখবো 5, তাহলে 5000, শতকে 0 আছে, তার 70 আছে, তো 70 লিখবো ফার্স্ট। এরপরে যে সংখ্যাটা আছে ঘ নম্বরে সেটা হচ্ছে 50877003। আমরা এখন এই সংখ্যাটা লিখি। যদি সংখ্যাটা লিখি তাহলে লেখার পর দেখবো আমরা এখানে যে তিনটা তিন বাম থেকে 3 0 0 শতক পর্যন্ত, 7 7 হাজার, 8 আর 0 মিলে লক্ষ, আর 5 হচ্ছে কোটি। তাহলে এখন লিখবো হচ্ছে 5 কোটি 8 লক্ষ 77,003। আচ্ছা, লেখা শেষ। আচ্ছা, আমি একটু কালি চেঞ্জ করার চেষ্টা করতেছিলাম অনেকক্ষণ ধরে, তো সেটা দেখি পারি কিনা। মানে কি নতুন তো নতুনভাবে আর কি এটা অ্যাপসে লেখা শুরু করলাম। দেখি কোন কালারে লেখাটা সুন্দর আসে, ওই কালার দিয়ে একটু একটা লিখে দেখাই আপনাকে। একটু মোটা করে লিখি, দেখি আসে কিনা। তো আমি কালার চেঞ্জ করে দিই। আচ্ছা, আমি আকাশি কালারে লিখি। তো পরের সংখ্যাটা হচ্ছে 94309799।
এখানে যদি আমি বাম থেকে আসি তাহলে এখানেও একক দশক শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই সহজে লেখা যাবে যে 9 কোটি 43 লক্ষ 9,799। আচ্ছা, শেষ। আমি নিচের অংশ মুছে দিই, তাহলে উপরের অংশ থাক। এরপরের অঙ্কটা যদি আমি লিখি, আচ্ছা মোটামুটি আপনি তো সব বুঝছেন, তাহলে আমি উপরটা মুছে দিই। আচ্ছা, তো আমরা এখন পরের অঙ্কটা লিখি। এখানে আছে কি 83900 765। আচ্ছা, এখানে বাম থেকে আসলে একক দশক শতক, হাজার অযুত, লক্ষ নিযুত, কোটি। সেম ভাবে এখানে দেখতে পারি 8 কোটি 39 লাখ, তারপর নাই, তাহলে এখন লিখতে পারি যে 39 লক্ষ, লাখ না, 765 লিখতে পারি। আচ্ছা, মোটামুটি আমাদের 2 নম্বর প্রশ্নটা শেষ। আমরা এবার এর পরের অঙ্ক যাব, 3 নম্বর প্রশ্ন। তো 3 নম্বর প্রশ্নটা একটু ইম্পোর্ট করে নিয়ে আসি পিডিএফ থেকে, এখানে সময় লাগবে। আচ্ছা, অলরেডি ইম্পোর্ট করা শেষ। তো 3 নম্বর বলছে যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদেরকে স্থানীয় মান নির্ণয় করো। তো প্রথমে জানতে হবে যে সার্থক অঙ্ক বলতে কি বোঝায়। তো আমরা যখন প্রথম ক্লাস করছি এই অধ্যায়ের উপর, তখন আমরা দেখছি যে সার্থক অঙ্ক বলতে 1 2 3 4 যে স্বাভাবিক অঙ্কগুলো ছিল শূন্য বাদে, এগুলোকে আমরা বলতেছিলাম সার্থক অঙ্ক। তো আমরা এখন লিখি যে 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে সার্থক অঙ্ক।
আবার স্থানীয় মান বলতে বোঝায় যে তারা অবস্থানের জন্য অঙ্কের মধ্যে তার নিজস্ব ভ্যালুগুলো কত বা মান কত নির্দেশ করে সেটা। আমরা এখন যাই প্রথম সংখ্যাটাতে 72, এখানে 2 আর 7 অবশ্যই সার্থক অঙ্ক। 2 হচ্ছে এককের ঘরে, তাহলে 1 একক গুণন তার নিজস্ব মান 2, তাহলে হচ্ছে স্থানীয় মান 2 আছে। 7 হচ্ছে দশকের ঘরে, তাহলে 10 গুণন নিজস্ব মান 7, তাহলে হলো 70। তাহলে এখানে স্থানীয় মান হলো 2 এবং 70। আচ্ছা, তারপরে অঙ্কটা হচ্ছে খ নম্বরে যে লেখা আছে 3 5 9, তাহলে এখানে তিনটাই সার্থক অঙ্ক, 9 হচ্ছে এককের ঘরে, তাহলে 1 গুণন নিজস্ব মান 9 আসে। 5-এর জন্য দশকের ঘর 10 গুণন 5, তাহলে হচ্ছে 50। এরপর আছে শতক, সেখানে হচ্ছে তাহলে সংখ্যা যদি লিখি 3, তাহলে হবে কি যে তার নিজের স্থানীয় মান হচ্ছে 100 গুণন 3, তাহলে হবে 300। আচ্ছা, এরপর যদি গ নম্বরে আসি, তাহলে এখানে আছে হচ্ছে 4203। তাহলে ডিসপ্লেটা মুছে নেই, তারপর লিখি যে গ নম্বরে 4203। তো 4203-এর মধ্যে শূন্যটা সার্থক অঙ্ক নয়, তাহলে আমরা এটা বাদ দিয়ে বাকিগুলো চিন্তা ভাবনা করবো। তো 3 হচ্ছে এককের ঘরে, 1 হচ্ছে স্থানীয় মান এবং নিজের মান 3, গুণ করে পাই 3, তাহলে স্থানীয় মান হচ্ছে 3, 0 সার্থক অঙ্ক নয়, তাহলে এটা বাদ। এবার 2 আসি শতকের ঘরে, তাহলে শতকের জায়গায় 100 এবং নিজস্ব মান 2, আচ্ছা তাহলে হচ্ছে 200 হবে। আচ্ছা আমি লিখতে ভুল করছি, এটা 200 হবে। আমি যদি আচ্ছা তারপর হচ্ছে হাজারের ঘরে হচ্ছে 1000 আর নিজের সমান 4, তাহলে 4000। আমি যদি রেকর্ডটা পরে করি তাই ভুল হলে এটা ঠিক করার মতো সুযোগ এখন নাই, তো এটা 200 হবে, 100 সাথে 2 গুণ এটা আর কি। তারপর অঙ্ক হচ্ছে 70809, সেখানে 9 এককের ঘরে, তাহলে 1 গুণন 9 তাহলে 9 হবে। 0 যেহেতু শতক অঙ্ক নয় তাহলে বাদ। তারপরে শতকের হচ্ছে 8, তাহলে এটা হচ্ছে 100 গুণন 8, তাহলে হচ্ছে 800 হবে। তাহলে পরের অঙ্ক শূন্যটাও শতক অঙ্ক নয়, এটা বাদ, 7 হবে। 7 হচ্ছে যে 1000 10,000-এর ঘরে আছে, যে একক দশক শতক হাজার অযুত, মানে 10,000, তার নিজে তার স্থানীয় মান 10,000 গুণ হচ্ছে তার নিজস্ব মান ওই জায়গার 7 আছে, তাহলে 7-এর স্থানীয় মান হচ্ছে 70,000, 7 দ্বারা গুণ করার পরে হবে। তো আমি মনে হয় অঙ্ক একটা বেশি লিখে ফেলছি এখানে, এখানে হওয়া উচিত ছিল 1 লিখে 4টা শূন্য, এখানে 5টা শূন্য দেখা যাচ্ছে, তাই মুছে ফেলি।
তাহলে 10,000 গুণন 7 হচ্ছে 70,000। আচ্ছা, মোটামুটি হয়েছে। এরপরে আছে হচ্ছে ঘ নম্বরে 7 7 0 8 0 9। আচ্ছা, এটা যেহেতু আগের মতোই হয় তাই এটা লিখলাম না। আচ্ছা, আমি বলতে ভুল করলাম, ওটা করে ফেলছি। এখন ও নাম্বার করতেছি। তো ও নাম্বারে কমা দিয়ে এক দশকে আসলে এখানে দেখি শতক আছে, আচ্ছা, অনেকগুলো আছে। শুরু করি। 8 হচ্ছে একক, 1 গুণন 8 8 হবে, 7 হচ্ছে দশের ঘরে, তো 10 গুণন 7 70, শূন্য বাদ। তারপর 5 হচ্ছে হাজারের ঘরে, তাহলে 1000 গুণন 5, তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 5000। তারপর হচ্ছে 4, এটা হচ্ছে অযুতের ঘরে, তাহলে হচ্ছে তার স্থানীয় মান হবে 4 গুণন 10,000, তাহলে হবে কি 40,000। এরপরে দুইটা অঙ্কই শূন্য বিদ্যমান, তাহলে এখানে দুটো শূন্য থাকার কারণে এটা আমরা গ্রহণ করব না সার্থক অঙ্ক হিসেবে। এরপরে আছে হচ্ছে কোটি, কোটির ঘরে দুই অঙ্ক 1 এবং 3, তাহলে কোটির ঘরে দুই অঙ্ক থাকলে বিষয়টা হচ্ছে কোটিতে তো আমরা যেহেতু কোনো ভাগ করতে পারি না, তো এইটা প্রথম অংশটাকে লিখতে পারি একক, যে একক কোটি, তারপরে হচ্ছে দশক কোটি, 3 হচ্ছে 3 একক কোটি, আর পরে একটা হচ্ছে 1 দশক কোটি। সেই হিসেবে আমরা এটাকে দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে এটাকে আচ্ছা আমি করি, সেক্ষেত্রে আমরা 3কে তীর টেনে লিখি যে 3 একক কোটি, তাহলে এখানে আসবে যে 1 লিখে 7টা শূন্য গুণন 3, তাহলে আসবে হচ্ছে 3 কোটি। তারপরে 1 দশক কোটি, তাহলে এখানে আমরা লিখবো এবার যে 10 কোটি গুণন 1, তাহলে আসবে হচ্ছে 10 কোটি।
10 কোটি লিখলাম। আশা করি এটা আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমি পরে ম্যাথটা করার চেষ্টা করি। তো মোটামুটি পরে সবগুলোই সেম টাইপেরই ঘুরে ঘুরে আসতেছে। তো আমরা এখন 6 নম্বরটা করব, তার আগে আমাদের ডিসপ্লেটা মুছতে হবে। তো আমাদের এবার 6 নম্বরে আছে হচ্ছে 2530970 9 আছে। তো 3 ঘর পর একটা কমা দিই, 2 ঘর পর, তারপর 2 ঘর পর। তো 9 হচ্ছে এককের ঘরে, তাহলে 1 গুণন 9 9 হবে। এরপর আছে দশক শতক, তো 7 হচ্ছে 10 শতকের ঘরে, তাহলে শতক 100 গুণন 7, 7-এর স্থানীয় মান হচ্ছে 700। আমি মনে হয় এখানে আবার ভুল করতেছিলাম, আচ্ছা ঠিক করে ফেললাম। আচ্ছা এখানে 100 লিখে দিচ্ছি, এটা 700। আচ্ছা এরপর হচ্ছে 9, যেটা হাজারের ঘরে, তাহলে হবে গিয়ে 1000 গুণন 9, তাহলে 9000। তারপর আছে 3টা শূন্য, তো এটা বাদ। এখন আসি একবারে 5, তো এটা ছিল কি হাজার লক্ষ নিযুত কোটি, তো কোটি ঘর আবার সেম ভাবে একক, তাহলে 5 একক এবং কি 2 দশক, ঠিক আছে। তাহলে 5 একক কোটি আর 2 দশক কোটি, তো 5 একক কোটিতে 1 কোটি গুণন 5, তাহলে 5 কোটি, আর 2 দ্বারা গুণ করলে হচ্ছে 10 কোটিকে, তাহলে হচ্ছে 20 কোটি হবে। তাহলে লিখি, আচ্ছা মোটামুটি শেষ। এরপরে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে 6 নম্বর। তো 6-তে যাওয়ার আগে আমাদের ডিসপ্লে জায়গা শেষ, তো আমি এটা মুছে ফেলি, তারপর অঙ্কটা লিখি।
তো মোটামুটি প্রায় সবগুলো সেম সেম লাগতেছে আমার কাছে। তো আমরা জ আর ঝ, বর্গীয় জ এবং ঝ, এই দুটা এইচডব্লিউ রাখবো। আমরা প্রথমটা করি 6 নম্বরটা, তাহলে আছে 5 9 4 0, তো 7 8 4 5। তাহলে এখানে প্রথমে আসি যে কমা কমা দিয়ে দেশীয় পদ্ধতিতে লিখি সেভাবে। সেখান থেকে আমরা এসে এখানে লিখবো 5 হচ্ছে এককের ঘর, সেখান থেকে লেখা শুরু করি। আচ্ছা, তো 5 হচ্ছে 1 গুণন 5, 5 হবে। তারপর হচ্ছে 4 দশকের ঘর, তো 10 গুণ হবে, তো 4 গুণন 10 40। এরপর 8 আছে, 8 হবে শতকের ঘরে, তাহলে 100 গুণন 8, 800। তারপর আছে 7, 7 হচ্ছে হাজারের ঘরে, তাহলে 1000 গুণন 7। তারপরে বাকি শূন্যগুলো হচ্ছে সার্থক অঙ্ক 9, তো সেগুলো বাদ দিয়ে আমরা একবারে কোটির ঘরে যাব। তো কোটির ঘরে গিয়ে দেখি একটা শূন্য আছে, তো এটা বাদ। তারপর হচ্ছে 9 দশকের ঘরে আছে, মানে কোটির ঘরে দশক, তো কি লিখবো যে 9 দশক কোটি। তো সেখান থেকে আচ্ছা একটু এরোটা ঠিক করে দিই নিচে, তো 9 দশক কোটি, সেক্ষেত্রে আমরা লিখবো যে 10 কোটি গুণন 9, তাহলে আসবে হচ্ছে 90 কোটি। আচ্ছা, এরপর হচ্ছে 5 শতক কোটি হবে, তাহলে 5 শতক কোটি। তো সেই ক্ষেত্রে আমরা লিখব যে 100 কোটি গুণন 5, তাহলে হবে 500 কোটি। আচ্ছা, মোটামুটি শেষ। তো বাকি দুটা math আমি করতেছি না, এইচডব্লিউ। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন, আশা করি বাকি দুটা পারবেন। তাই আপনারা পারবেন এটা মনে করে আমি না করে আপনাদেরকে এইচডব্লিউ দিচ্ছি। আপনারা এর পরের যে দুটো math বাকি আছে সে দুটো আপনারা করে কমেন্ট করে জানাবেন আমাকে ইনশাল্লাহ।